হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার ছোট্ট সমন্বিত খামারে স্বাগতম জানাচ্ছি। গত ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমাদের খামারে কিছু নতুন বাচ্চা আসার ছিল, তবে আলহামদুলিল্লাহ সেই বাচ্চাগুলো এসে পৌঁছেছে। তো বাচ্চাগুলো আসার পরপর আপনাদেরকে ভিডিও দিইনি, কারণ হচ্ছে যে আমার ইনকিউবেটরে কিছু টাইগার মুরগির বাচ্চা ফুটার আছে। তো টাইগার মুরগির বাচ্চা প্লাস ওই দেশি মুরগির বাচ্চাগুলোকে একসাথে দেখাবো বলে আপনাদেরকে ভিডিওটি দেওয়া হয়নি। তো <clears throat> আজকে সকালে আলহামদুলিল্লাহ টাইগার মুরগির বাচ্চাগুলো মোটামুটি ফুটে বের হয়েছে। আমি এগশেলগুলো বাইর করি নেই, তো এখন এগশেলগুলো বাইর করব। এবং এখানে কিছু বাচ্চা এখনও ভালো করে শুকায় নাই, ওগুলোকে এখনও ইনকিউবেটরে রেখেছি। আর দুই একটা বাচ্চা এখনও ফুটে নাই, যার কারণে এখনও ইনকিউবেটরে এরা আছে। এবং অবশিষ্ট যে বাচ্চাগুলো ফুটে গেছে আলহামদুলিল্লাহ এবং শুকায়ও গেছে, ওগুলোকে দেশি মুরগির সাথে একসাথে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে একটি ডিম আছে, ওই ডিমটি এখনও ফুটে নাই, আর একটি ডিম এখনও ক্র্যাক করে নাই, যার কারণে এগুলোকে এখানে রাখি, অবশিষ্টগুলোকে আমরা ব্রুডারে রেখে দিয়েছি। আমরা প্রথমে একটা ব্রুডার বানিয়েছিলাম, তো ব্রুডারে যখন বাচ্চাগুলোকে রাখছি তখন আমাদের তিতির মুরগি রাতের বেলা ওই ব্রুডারের লাইটটি ভেঙে ফেলেছে এবং তিতির মুরগি অনেক বিরক্ত করতো, যার কারণে আমাদের যে পুরাতন ব্রুডার যেটি আমরা কবুতরের সাথে বানিয়েছিলাম, ওখানে আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাকে এখানে রেখে দিয়েছি। বাচ্চা যেহেতু আমরা লোকাল মানুষ থেকে এনেছি, যার কারণে বাচ্চাগুলো একটু সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ওরা রিকভার করতেছে, মেডিসিন দিচ্ছি, ওরা মোটামুটি রিকভার করতেছে। তো পরবর্তীতে বাচ্চাগুলোকে আপডেট আমরা ইনশাল্লাহ আপনাদের পরবর্তীতে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।